বাংলাদেশের সব থেকে বড় ডাক্তার হচ্ছেন অধ্যাপক ডাক্তার কামরুল ইসলাম। তিনি কত বড় মানবতার ফেরিওয়ালা, আপনি আমার এই লেকচারটা শুনলে বুঝবেন। তিনি আজ পর্যন্ত 2000 কিডনি স্থাপন করেছেন। 2007 সাল থেকে 2025 সাল পর্যন্ত 2000 কিডনি স্থাপন করেছেন, একটা টাকাও পারিশ্রমিক গ্রহণ করেননি। এই 2007 সাল থেকে 2025 সাল পর্যন্ত তিনি যদি পারিশ্রমিক নিতেন, তাহলে এর টাকার পরিমাণ দাঁড়াতো প্রায় 20 লক্ষ টাকা। অথচ 20 লক্ষ টাকা তিনি পারিশ্রমিক গ্রহণ করেন নাই। তার ক্লিনিকে বা তার মেডিকেলে যদি আপনি ভর্তি হন, যেই দিন থেকে আপনি ভর্তি হবেন সেই দিন থেকে আপনার খাওয়া ফ্রি, আপনার থাকা ফ্রি, আপনার যাবতীয় কিছু ফ্রি। যতদিন আপনি সেই মেডিকেলে ভর্তি থাকবেন, আপনার কাছ থেকে একটা টাকাও পারিশ্রমিক গ্রহণ করা হবে না। অধ্যাপক কামরুল ইসলাম এই 2025 সালে এসে ঢাকার মতো একটা জায়গায় থেকে তিনি রোগী দেখার জন্য মাত্র 400 টাকা ফি নেন। চিন্তা করতে পারেন, যেখানে একজন ডাক্তারের অ্যাসিস্ট্যান্টের ফি আমাদের এই শহরেই 800 টাকা, 900 টাকা, 1000 টাকা, সেখানে ঢাকা শহরের মতো থেকে এত বড় একজন ডাক্তার হয়ে 400 টাকায় রোগী দেখেন। শুধু 400 টাকায় রোগী দেখেন না, দিনে যদি 100টা রোগী আসেন, কেউ যদি তার কাছে বলে আমার কাছে টাকা নাই, তাকে একেবারে ফ্রি ফ্রি পরামর্শ দেন, চিকিৎসা দেন। তার মেডিকেলে যতগুলো স্টাফ আছে, সমস্ত স্টাফের তিনি বিনামূল্যে থাকার ব্যবস্থা করেছেন। এই ডাক্তার কামরুল ইসলামের মা অধ্যাপিকা রহিমা খাতুন, তিনি বলেছেন, আমার এই ছেলেকে আমি মানুষের জন্য উৎসর্গ করেছি, অর্থাৎ সে শুধু মানুষেরই সেবা করবে। একজন মানুষের কিডনির সমস্যা হয়েছে, এই কিডনির সমস্যা নিয়ে আপনি ভারতে যান, সিঙ্গাপুরে যান, মালয়েশিয়া যান, আপনার খরচ হবে 40 থেকে 50 লক্ষ টাকা। সেখানে ডাক্তার কামরুল ইসলামের ক্লিনিকে খরচ হচ্ছে মাত্র 2 থেকে 2.5 লক্ষ টাকা। সেখানে সবকিছু ফ্রি। আপনি যেদিন থেকে ভর্তি হয়েছেন, আপনি একাই আছেন, আপনার বাবা আছে, মা আছে, সবার খাবার ফ্রি। বাংলাদেশে এত বড় মনের মানুষ আমি আমার জীবনে কখনো দেখি নাই। তার মতো যদি ডাক্তার আমরা একজন তৈরি করতে পারি, এই একজন মানুষের হাত ধরে কত মানুষ যে বিনামূল্যে সেবা পাবে আল্লাহ ছাড়া কেউ জানে না। যখন থেকে এই তথ্যটা পেয়েছি, আল্লাহর কসম প্রত্যেক নামাজে তার জন্য দোয়া করেছি। তখন আমার মনে স্বপ্ন জেগেছে, আল্লাহ আমারও তো একটা ছেলে একটা মেয়ে আছে, আমিও তাদেরকে ডাক্তার বানাবো, এইরকম ডাক্তার। এমন ডাক্তার না আপনার শুধু মুখটা দেখতেই 1500 টাকা নিবে, আপনাকে কিছুই হয় নাই 20-30টা টেস্ট দিয়ে রাখতেছে, সেখানে 10,000 টাকা খরচ। অথচ এই মেডিকেলে ডাক্তার কামরুল ইসলামের ক্লিনিকে আপনি যদি টেস্ট করান, আপনাকে একটা টাকা পারিশ্রমিক দিতে হবে না। তো আমি মনে করি বাংলাদেশের সব থেকে বড় আল্লাহর ওলি তিনি। তার চেহারাটা কেমন, এত বড় বড় দাড়ি, সবসময় টুপি পরেন, পাঞ্জাবি পরেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করেন। তিনি বলছেন, এক মাসে আমরা প্রায় 26 থেকে 27টা অপারেশন করি। আমার মনে স্বপ্ন জাগে, যদি এইরকম আরো মেডিকেল থাকতো, তাহলে অসংখ্য মানুষ আজকে সিরিয়ালে থাকতো না। আল্লাহর কাছে বারবার দোয়া করি, আল্লাহ যেন তার মতো ডাক্তার এই বাংলাদেশে তৈরি করেন। তার মতো মানুষের হাতে যদি আমরা আমাদের এই দেশটাকে তুলে দিতে পারতাম, এই বাংলাদেশ সোনার বাংলাদেশ হতো। আমি চাই ডাক্তার কামরুল ইসলামের মতো মানুষ বাংলাদেশের প্রধানমন্ত্রী হোক, তার মতো একজন ন্যায়পরায়ণ, একজন নীতিশীল মানুষ, একজন জনদরদি মানুষ এই বাংলাদেশে তৈরি করতে পেরেছে, এটা আমাদের সৌভাগ্যের ব্যাপার। ডাক্তার কামরুল ইসলামের মা রহিমা খাতুন, তার জীবন ধন্য যে তিনি এরকম একজন সন্তানকে জন্ম দিয়েছেন। আলহামদুলিল্লাহ, তার মা এখনো বেঁচে আছে। আমরা তাদের জন্য দোয়া করি, এই সমস্ত ডাক্তার আমাদের দরকার।